আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের জাপানের যে সবজি বাগান, সেই সবজি বাগান থেকে। আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা বিভিন্ন ধরনের সবজি উঠাবো। আজকে প্রথমে আমরা কি উঠাবা?
করে বরবটি।
আচ্ছা, বরবটি উঠাবো আমরা প্রথমেই। হ্যাঁ, কাটো।
এই যে কত লম্বা বরবটি দেখো,
ওয়াও, একদম বাম্পার ফলন।
এই বরবটি।
জাপানে এই প্রথম বরবটির আবাদ আমাদের, না?
হ্যাঁ, এর আগে বরবটি করা হয়নি। মামি
ওয়াও, অনেক বড় বড়।
হাতে নিয়ে তাকিব চমৎকার করা।
আব্বু, আব্বু বরবটি খাবে?
দেখি নিচে আরো আছে দেখি।
অনেক অনেক না?
না না না, এত ইয়া তোমার বড় যেগুলি ওগুলি উঠাবো, ছোটগুলি উঠাবো না তো।
তাহলে বেছে বেছে।
এখন মাত্র স্টার্ট, ঠিক আছে, আর কয়েকদিন পরে তো প্রচুর হবে।
হুম,
এই যে এখানেও আছে একটা, আরো দেখা যায় ওখান থেকে, বড় দেখা যায় এরকম মোটা দেখা যায়
হ্যাঁ দেখা যায়। না বড় না, ওই যে নিচে, ওই যে, হ্যাঁ ওই যে কালো, হ্যাঁ ওইটা।
কোনটা? না না না, এটা একটু বড় হোক। দেখো এটা কত কত বড় দেখছো?
আচ্ছা, হ্যাঁ অনেক বড়।
ও পাশে মেবি আছে, আমি একটু পাশে যাই। অলরেডি কিন্তু একটা মিষ্টি কুমড়া উঠাই ফেলছি, ঠিক না?
ওই যে, ওই যে দেখো, ওই যে। হুম,
এটার কথা বলো, উঠাবো।
হ্যাঁ ওইটা উঠাও।
এগুলি কিন্তু বড় হবে আজকে। এই না, ওই যে এখানে এখানে বড় আছে। ওয়েট ওয়েট, আমি আসি। এটা আরো বড় হবে। এই যে দেখো, এটা বড় না?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ
এটা হাতে মাটি লাগবে। এই দেখো, এখানে দেখাও কতগুলি ঝুলে আছে, দেখো অনেক বরবটি।
হ্যাঁ অনেক বরবটি ধরছে। যাক মাশাআল্লাহ।
তারপরে এখন এই যে বরবটি,
হ্যাঁ, ওয়াও, বরবটির দাওয়াত রইলো।
আর ইনুর হাতে যদি অলরেডি একটা
আর ইয়া ঢেঁড়স।
ঢেঁড়স উঠাবো এখন। আমাদের ঢেঁড়স, এবার আমাদের ঢেঁড়সের গাছের অনেক বাম্পার ফলন হয়েছে, তাই না? অনেকগুলি গাছ লাগানো।
হ্যাঁ অনেকগুলি।
ইভেন হচ্ছে এর আগে যে গাছ ছিল সেখান থেকে যে বীজ সংরক্ষণ করা হয়েছে ওখান থেকে ওটা উঠাবো।
হ্যাঁ ওইটা উঠাও। আচ্ছা, অনেক উঠাইতে পারবে।
এই প্রথম, এর আগে যে দু একটা টুকটাক উঠানো হয়েছে তখন তো বেশি ছিল না।
হুম হুম, ওইটা হ্যাঁ,
এই ঢেঁড়সের গাছ অনেক চুলকায় লাগলে।
এই যে এইটা দুইটা।
ওয়াও, অনেক তো হবে আজকে, হাফ কেজি তো মনে হবেই, তাই না? নাকি তাহলে 300, 300
কি বলে, দেখা যাক, উঠাও আগে তারপর।
না, ওই যে প্রত্যেকটা গাছ থেকে উঠাইতেছি তো, তাই বললাম।
হুম,
এটা কিসে? ও এটা সরি, আমি ভাবছি যে ওই গাছটাতে কোনো সবজি এখনো ধরা ধরে না। এটাকে উঠাবো,
উঠাও,
উঠাবো। এটা আর একটু বড় হবে না? ছোটই আছে না?
থাক তাহলে অন্যটা উঠাও।
ওই যে এটা উঠানো যাবে না, এখানে দুইটা উঠানো যাবে। হ্যাঁ মামি, কি করছি মা?
এই পাশে সিম গাছ,
আমি কি করছি?
লাউ গাছ। ও
ও কি খাবে?
আব্বু,
ইনু খাবে?
লাউ,
Wow mummy, say wow. Mummy say wow.
wow,
ই আমার ই
ওই যে ওই পাশে ওইটাও।
তোমার মেয়ে। ও আচ্ছা, এখানে এটা
ওয়াও ওয়াও, এই যে এখানে, এই যে দুইটা
কাটতে দেখা যায় না। ও এটা তো উঠানো যাবে না, এটা ছোট। এটা কিন্তু ঢের ইয়ার কুশের গাছ এবার কম মনে হচ্ছে, বড় হয় না তো আর নাই না, হয়তো হলো না। তারপর দেখে দেখছো, হ্যাঁ অনেক উঠেছে।
অনেক উঠাইছো, অনেক উঠাইছো।
ওই যে ইয়া দেখো আমাদের লাল শাকগুলো কি নাইস, এগুলা একটু বড় হলেও খাওয়া স্টার্ট করে দিব।
এই যে আমাদের পুঁই শাক, হুম হুম, লাল শাক, পাট শাক,
পাট শাক কয়েকদিন উঠানো যাবে, বেগুন তো উঠানো দরকার, কারণ হচ্ছে এটা মেবি ইয়া হয়ে গেছে।
বেগুন উঠাবা।
এই যেটা
হুম,
দেখো বেগুন প্রথম, এর আগে যে আন্টি বলছিল এখানে কাটতে না কোথায় যেন কাটতে বলছিল।
মাঝখানে, হ্যাঁ। ওয়াও, এই যে পাশে এটা
আরেকটা আছে, এটা দেখো একদম ওয়েট, ওটাও নিচে ইয়ে হয়ে গেছে। এই যে এটাও দেখো নিচে একদম লেগে গেছে। কাটবো না
কাটো। ওয়াও, এই যে এটা,
এটা, কি কাটবো না এটা একটু পরে কাটি কয়েকদিন।
এগুলো বড় হলে তো আবার ইয়া হয়ে যায়।
কেটেই ফেললাম, কেটে ফেললাম, কি নাইস। এবার তিনটা বেগুনের গাছের হচ্ছে তিনটাই ডিফারেন্ট টাইপের।
টমেটো, টমেটো,
হ্যাঁ টমেটোটা উঠাবো। এই সরি, এটা হচ্ছে আমার মেলন, আমার মেলন এদিকে থাকো। ইয়ে মা পোকা নাই গাছের সাথে। এই তো টমেটো, কি সুন্দর, তাই না? অনেক সুন্দর।
হুম,
আর ওই টমেটোগুলো দেখাও একদম ইয়া ঝাপড়া ঝাপড়া টাইপের।
এগুলো হচ্ছে মিনি টমেটো। মিষ্টি মিষ্টি কুমড়া তো কেটেই ফেলছো আগে,
কমপ্লিট। হ্যাঁ মিষ্টি কুমড়া অলরেডি কাটা কমপ্লিট। ওখানে মিষ্টি কুমড়া, এই ধুন্দলটাকে কাটতে হবে নাকি বড় হবে না? এটা অনেকদিন হয়ে গেছে,
নিতে পারো।
নিয়ে নে না, অনেকদিন।
হ্যাঁ,
শশা কিন্তু ধরা স্টার্ট হয়েছে।
এই ও সরি, এই প্রথম ধুন্দলটা যদিও ছোট।
প্রথম ধুন্দল, যাক এটাই তো প্রথম।
হ্যাঁ, কমপ্লিট।
আব্বু আব্বু,
এটা আপাতত রেখে আমি হাতটা একটু ইয়া করে আসি।
আচ্ছা, হয়তো এক সপ্তাহের মধ্যে আমাদের শশাও অনেক বড় হবে। এই গাছগুলি কি সুন্দর হয়েছে। যাক, এই ছিল আমাদের সবজি বাগানের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাপানের নাগানো থেকে আবারও সবার শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক আপনাদের সবার, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।